Bangladesh Betar অনুষ্ঠান একযোগে প্রচারিত হচ্ছে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, রংপুর, সিলেট, বরিশাল, বান্দরবান, রাঙ্গামাটি, ঠাকুরগাঁও, কুমিল্লা, গোপালগঞ্জ ও ময়মনসিংহ কেন্দ্র থেকে। শুরু হচ্ছে কৃষি বিষয়ক কার্যক্রম প্রযোজিত জাতীয় অনুষ্ঠান দেশ আমার মাটি আমার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম। ভাবি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালোই আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। রাজা মিয়া কেমন আছো?
আছি, আল্লাহর রহমতে ভালো আছি।
এই দেখো আমাদের মেহমান ভাই যে চলেই এসছে। আমরা যে গত কয়েকদিন থেকে বলছি না যে আমাদের একটা ফোন ইন অনুষ্ঠান হবে, বিশেষ করে ঘন কুয়াশায় চারার যত্ন এবং চারার ক্ষতি রক্ষার্থে কৃষক ভাইদের কি করণীয়, গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আজকে আমাদের এই ফোন ইন অনুষ্ঠানে যোগদান করেছেন কৃষিবিদ ডক্টর শামীম আহমেদ, উপজেলা কৃষি অফিসার, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি।
করণীয়, হ্যাঁ,
তো তার কাছ থেকে আজকে আমরা এই বিষয়টা নিয়ে শুনবো। আসলে এই যে শীতের সময়টায় যে ঘন কুয়াশা, একটা কথা কিন্তু বলার দরকার, যত শীতই হোক না কেন আমাদের চাষি ভাইদেরকে কিন্তু সময় করে নিয়ম করে আমাদের কিন্তু মাঠে যেতেই হবে।
চারা রোপণ করতে হয়, হ্যাঁ
আর মাঠে যাওয়া মানে ছোট্ট শিশুকে যেমন করে যত্ন করা হয়, ঠিক তেমন চারা গাছগুলোরও যত্ন নিতে হবে। তুমি যেটা বললে ভাবি।
হ্যাঁ।
তো এখন ঘন কুয়াশায় চারার যত্ন কিভাবে নেব এবং চারার ক্ষতি রক্ষার জন্য আমরা কি কি করতে পারি, কৃষক ভাইদের কি কি করার আছে, এ বিষয়ে আপনারা ফোন করবেন। আপনাদেরকে ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। আপনাদের যে কোনো প্রশ্নের উত্তর জানার জন্য ০২৪৪৮১৩২৬৮, ০২44813269, ০২৪৪৮১৩২৭০, ০২৪৪৮১৩২৭৭, ০২৪৪৮১৩২৭৮ এবং ০২৪৪৮১৩২৭৯ নম্বরে সরাসরি আপনারা ফোন করতে পারেন। তো কৃষিবিদ ডক্টর শামীম আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
হ্যাঁ, এখন আপনি শুরু করুন।
ঠিকই বলছিলেন আপনি, যেমন জেলা প্রশিক্ষণ কর্মকর্তা হিসেবে আসলে আমাদের জেলাতে যে কাজগুলো করি, এই মুহূর্তে ঘন কুয়াশায় চারার যত্ন এবং ক্ষতি রক্ষার্থে কৃষক ভাইদের যে করণীয় বিষয়বস্তুগুলো নিয়ে আজকের একেবারে সমসাময়িক একটি প্রোগ্রাম। কারণ আমরা যখন মাঠে ঘাটে যাচ্ছি, দেখছি যে আমাদের কৃষক ভাইরা কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক সমস্যায় পড়ছে।
হ্যাঁ,
যেমন জানুয়ারি মাসে যদি আপনারা খেয়াল করি, বিভিন্ন সময় নিম্ন একটা তাপমাত্রা চলে আসে, একটা ঘন কুয়াশা বা গুড়ি গুড়ি কিছুটা বৃষ্টি হয়।
জি জি জি, এই মাঘ মাস যেটা হওয়া উচিত তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সকালের দিকটাতে এরকম হয়, আবার এরকম সন্ধ্যার পরটাতে মেঘলা একটা আবহাওয়া বিরাজ করে।
হ্যাঁ
বিশেষ করে বড় বীজতলা বা আলু, টমেটো, সরিষা, সিম গাছগুলোতে।
আলু টমেটোর গাছ কুয়াশায় নিয়ে যায় দেখছি।
হ্যাঁ, পানেও কিন্তু বেশ সমস্যা হচ্ছে।
হ্যাঁ
আর ইদানিং আমি যে মুকুল আসছে, আমের
হ্যাঁ,
হ্যাঁ, কষে এগুলি তো সমস্যা করে।
মুকুলগুলোতেও কিন্তু আমরা মনে করি কৃষক ভাইরা আমাদের এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন করবে, আমরা এগুলো নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আমার মনে হয় যে ইতিমধ্যে আমরা
সবচেয়ে বড় যে সমস্যাটা হবে বীজতলায়, যে বড়োর বীজতলা নিয়ে আমরা যদি প্রশ্নে যেতে চাই, আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু টেলিফোন আসছে।
টেলিফোন এসে গেছে বোধহয়। আমরা এখন টেলিফোনটা নেব, তারপরে একসঙ্গে কতগুলো নিয়ে আমরা উত্তর দেওয়ার শুরু করব। হ্যালো, আমাদেরকে কে আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
হ্যাঁ রাজা ভাই, সাথী ভাই, রহমান ভাই, আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ আছি আল্লাহর রহমতে ভালো।
জি জি, ভালো আছি, বলেন।
ভালো আছে।
হ্যাঁ, আমি মোহাম্মদ লুৎফা জোদ্দার, বড়খোলা, পাংশা, রাজবাড়ি।
হ্যাঁ, পাংশা রাজবাড়ি।
ভাইয়া
হ্যাঁ, লুৎফর ভাই বলেন বলেন।
ভাই, অনুষ্ঠান খুব ভালো লাগে, আপনি হয়তো দোয়া রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি জানতে চাচ্ছি বুঝছেন ভাইয়া,
হ্যাঁ
জি,
যে ধানের চারা প্রতি বছর ধানের চারা লালটা হয়ে যাচ্ছে বুঝছেন, লাল।
আচ্ছা, ধানের,
হ্যালো
ঠিক আছে, বুঝতে
হ্যাঁ
হ্যাঁ, বলেন বলেন।
পেরেছি,
ভাই, হ্যাঁ
হুম হুম,
হ্যাঁ বুঝতে পেরেছি।
ধানের চারা লাল হয়ে যাচ্ছে এখন হলে এটা কি করবো, কুয়াশায় নাকি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, উত্তর দিব আমরা, অবশ্যই দেব।
আচ্ছা, আমাদের সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন।
এটা বলবেন ভাইয়া, ভালো থাকবেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সঙ্গে থাকেন, সঙ্গে থাকেন।
Thank you, শুনতে থাকুন, আমরা উত্তর
ওকে।
আচ্ছা, আর কে রয়েছেন আমাদের সাথে?
দিচ্ছি আরো কয়েকটা উত্তর নিয়ে।
হ্যালো, কে রয়েছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি ভোলা মনপুরা থেকে বলছি, সাথিয়া বেগম।
আচ্ছা, ভোলা থেকে বলছেন, ভোলা মনপুর থেকে সাথিয়া বেগম।
আমার প্রশ্ন হলো,
হুম,
আমার লেবুর চারা লাগিয়েছি, ফুল আসছে, অনেক ফুল আসছে। এখন এটার কি গোড়ায় পানি দেওয়া লাগবে না কিরকম যত্ন নিতে হবে ভালো ফল টিকার জন্য?
আচ্ছা,
মনপুরা থেকে ফোন করার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আপনি আমাদের সঙ্গে থাকেন। আর আজকের বিষয় কিন্তু ঘন কুয়াশায় চারার যত্ন এবং চারার ক্ষতি রক্ষার্থে কৃষক ভাইদের করণীয়। আচ্ছা, আর কে রয়েছেন আমাদের সাথে?
হ্যালো, হ্যালো, কে রয়েছেন আমাদের?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন? হ্যালো, হ্যাঁ
চট্টগ্রাম জেলা সন্দ্বীপ থানা ইউনিয়ন থেকে সাইফুল ইসলাম বলছি।
সাইফুল ভাই বলেন, কেমন আছেন? সাইফুল ভাই বলেন, কেমন আছেন?
আমরা জানি আপনি ফোন দিচ্ছেন যে
হ্যাঁ,
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
নিয়মিত একজন প্রশ্নকর্তা।
হুম হুম সাইফুল ভাই বলেন, আপনার কি আছে?
হ্যাঁ ভালো আছি। আমার প্রশ্ন আছে স্যার, প্রশ্ন আছে।
জি জি বলেন।
আমি মনে কর কুমড়া রুচি, তারপর টমেটো
হুম
আর ক্ষীরা, এগুলোতে এখন তো শীতকালে কুয়াশা পড়তেছে, এখন পানি দেওয়া যাবে কিনা একটু বলবেন।
হুম জি, আচ্ছা, আজকের বিষয় কিন্তু এটা নিয়ে। ঠিক আছে সাইফুল ভাই, আপনি আমাদের সঙ্গে থাকেন। আর কে রয়েছেন আমাদের সাথে? আরো অনেকে রয়েছেন মনে হচ্ছে। আর কে কে রয়েছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভালো আছেন ভাইয়া?
জি জি ভাইয়া বলেন।
হ্যাঁ, আমি কথা বলছি মোহাম্মদ শফিকুল ইসলাম, সহসভাপতি, তারুণ্যের জয়যাত্রা বেতার শ্রোতা ক্লাব, শ্যামপুর, রংপুর থেকে বলতেছি ভাইয়া।
শ্যামপুর রংপুর থেকে বলেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, একটা আজকে দেশ আমার মাটি আমার অনুষ্ঠান হচ্ছে।
জি জি জি
আমার কিছু ধানের বীজ আছে, লাল হচ্ছে তো হচ্ছে, সার টার মানে পানি টানি দিচ্ছি, আর কিছু মানে উড়ি চাষ করে বা বীজগুলো নষ্ট করে দিতেছে এবং লাল হচ্ছে।
জি হুম হুম
আমি 2-4 দিনের মধ্যে গাবো। এটি করণীয় কি একটু বিস্তারিত
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আমরা দিব।
নিয়ম যদি একটু বিস্তারিত বলতো।
আচ্ছা, আমাদের আজকে এই বিষয় নিয়ে কথা হবে। আচ্ছা, আর কে আছেন আমাদের সাথে?
আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম, যে কে বলছেন?
হাজী মোহাম্মদ মিন্টু, আলোনিয়া, ইসলামগঞ্জ বাজার, উপজেলা ফরিদগঞ্জ, জেলা চাঁদপুর থেকে।
আচ্ছা মিন্টু ভাই বলেন, আপনার কোনো সমস্যা থাকলে বলেন।
আমি এখন যে পর্যায়ে যে মানে চারা বীজ করে মানে এখনই কি চারা রোপণ করা যাবে কি, এই ব্যাপারে একটু আলোচনা করতে।
আচ্ছা,
ধন্যবাদ।
আচ্ছা, একটা দিয়ে উত্তর দিয়ে নেব।
আমাদের সঙ্গেই থাকেন। হ্যাঁ, না, আর কে রয়েছেন আমাদের সাথে? হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি শরীফুল ইসলাম, চাঁদপুর থেকে বলছি।
শরীফুল ইসলাম ভাই চাঁদপুর থেকে বলেন, আপনার কোনো সমস্যা থাকলে আপনার ক্ষেতের বলেন।
জি, না সমস্যা না। আমার একটা প্রশ্ন হয় যে আপনাদের বেতার অনেকদিন ধরে শুনি, ফোনে অনেক ট্রাই করি, ফোনে পাই না।
আচ্ছা, প্রশ্ন প্রশ্ন। বাহ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদের এই অনুষ্ঠানটা করার জন্য।
ধন্যবাদ শরীফ ভাই, বলেন।
আচ্ছা, আমার প্রশ্নটা হলো যে আমার কিছু পেঁপে চারা আছে, এই পেঁপে চারাগুলা মানে বড় হইতে অনেক সময় নিতেছে। এখন কি এই পেঁপে চারার লাগানোর সঠিক মৌসুমটা যদি একটু বলতেন।
আচ্ছা, আমাদের সঙ্গে থাকুন।
হুম
আমাদের সংবাদ ব্যক্তি অবশ্যই বলবেন। স্মরণ করিয়ে দিই, আজকের বিষয় কিন্তু ঘন কুয়াশায় চারার যত্ন এবং ক্ষতি রক্ষাতে কৃষক ভাইদের করণীয়। আচ্ছা, আরেকটি বিষয় একটু সতর্ক একটি ঘোষণা রয়েছে, সেটা হচ্ছে প্রিয় শ্রোতা, বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফদের দাবি বহুলাংশে মেনে নেওয়া সত্ত্বেও তারা তাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি থেকে সরে না আসার ফলে 28শে জানুয়ারি অর্থাৎ মানে আজকে থেকে রেল চলাচলে বিঘ্ন ঘটতে পারে বলে জানা গেছে। তো রেলযাত্রা বাতিল হলে পূর্বে ক্রয়কৃত টিকিটের টাকা বাংলাদেশ রেলওয়ে কর্তৃক ফেরত প্রদান করা হবে। ঘোষণাটি শুনলেন। আচ্ছা, এবারে ডক্টর শামীম আহমেদ।
আমি হ্যাঁ কিছুটা উত্তর দিয়ে নিই, যেটা আসলে এক দুটা জিনিস কমন এসেছে যে আপনার চারা লাল হয়ে যাচ্ছে।
জি
একজন পাংশা থেকে বলেছেন লুৎফর রহমান ভাই, আরেকজন বলছেন মিন্টু ভাই চাঁদপুর থেকে, প্লাস শরীফুল ইসলাম ভাইও অনেকটা ওরকমই বলেছেন। তো আমি আগে ধানের ব্যাপারটা বলে নিই। এখানে আসলে আমাদের যে জিনিসটা দেখতে হবে, এটাকে বলা হচ্ছে এক ধরনের কোল্ড ইনজুরি, চারা হলুদ হয়ে যায় বা আসলে হলুদ হতে হতে মরে গেলে তখন লাল হয়।
জি জি,
সেক্ষেত্রে আসলে আমরা সন্ধ্যায় বীজতলাটা, এটা কয়েকটা একদম সাধারণ পরামর্শ দিচ্ছি যে বীজতলাটি পানিতে ডুবিয়ে রাখবে এবং সকালবেলায় পানিটি বের করে দিবে।
ও
আচ্ছা, সম্ভব হলে পলিথিন দিয়ে রাতে ঢেকে রাখবে।
ও,
আচ্ছা, 3 নম্বর হচ্ছে সকালবেলায় আমরা দেখতেছি যে একটা সামান্য একটা মানে দড়ি দিয়ে আস্তে কুয়াশার যে পানিটা টেনে দিলে এটা পানিটা নেমে যায়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার কোল্ড ইনজুরিটা এমন পর্যায়ে চলে যায়, তখন আসলে শতাংশে আমরা যেটা হিসাব করে বীজতলায় যদি আপনি 400 গ্রামের মতন জিপসাম ব্যবহার করেন, 280 গ্রামের মতন ইউরিয়া এবং 2 কেজি ছাই, এইগুলি প্রয়োগ করলে কিন্তু খুব বেশ ভালো একটা ফলাফল আসে। আর যদি একেবারেই চারা প্রায় ধ্বংসের দিকে লাল, সেক্ষেত্রে ম্যানকোজেব প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে বীজতলায় স্প্রে করলে কৃষক ভাইরা একটা ভালো ফলাফল পাবে।
জি জি জি, বাহ, সুন্দর পরামর্শ।
তবে এখানে যেটা আছে যে আরেকটি বিষয় আমরা লক্ষ্য করেছি, এগুলো তো সাধারণ পরামর্শ আমরা দিচ্ছি সবসময়, পাশাপাশি আরেকটা জিনিস আমরা খেয়াল করেছি যে জাতের কিন্তু একটা বৈশিষ্ট্যের বিষয় থাকে।
হুম,
আমরা এই সমস্ত প্রশ্ন অনেক সময় জিজ্ঞেস করতে পারি না, সময় থাকে না। আমরা যে জাতটা ব্যবহার করি ধানের বীজতলার ক্ষেত্রে, এগুলো যদি আমাদের মানে বীজের সংরক্ষণে মানে কালেকশনটা যদি ভালো সোর্স থেকে না হয়, অনেক সময় দেখা যায় যে আমরা সবকিছু যত্ন করলাম, তারপর আমাদের ভালো চারা গজালো না।
ভালো বীজ হলে ভালো।
ঠিক,
আবার আরেকটা বিষয় হয় যে আমি বীজতলায় কতদিন আগে রাখলাম, আমরা সাধারণত বলি 30 থেকে 45 দিনের চারা আমরা নিয়ে মাঠে লাগাবো।
জি,
এটা আসলে আমাদের এলাকা ভিন্ন হয়। উত্তরবঙ্গে অলরেডি অনেকে আমরা বড় বীজতলা থেকে মাঠে নিয়ে গেছি, কিন্তু আমি যেখানে আছি ভোরাতে এখনো অনেকে আমন একটু লেটে হওয়ার কারণে এখনো দেখা যাচ্ছে বীজতলা আছে। তো এই বিষয়গুলোকে খেয়াল রেখে আমরা নিয়মিত পরামর্শ দিচ্ছি, আমরা লক্ষ্য রাখছি।
হুম,
খুব ভালো একটি পদ্ধতি হচ্ছে রাতের বেলায় সেচ দিয়ে সকালে বের করে দিবেন এবং পলিথিন দিয়ে ঢেকে,
আর কুয়াশা কি প্রতিদিন সকালে ই করতে হবে?
এটা করলে সবচেয়ে ভালো হয়।
সকাল বিকাল দুই বেলা।
হ্যাঁ, সব ভালো হয়। আর যদি খুব বেশি লাস্টে যে পরামর্শ ম্যানকোজেব যদি খুব বেশি খারাপ অবস্থা হয়, আর আমাদের একদম যে একটু ইউরিয়া দেওয়া উচিত, মানে আপনার বীজতলাটাকে খুব পরিস্ফুট, যখন বাচ্চা তো চারা, এটাকে কিছুটা ইউরিয়া যদি নাও লাগে,
এটা ইউরিয়ার কি পরিমাণ আছে, কত পরিমাণ দিতে হবে?
শতাংশ 280 গ্রাম ইউরিয়া আপনি দিতে পারেন, আর 2 কেজি।
আচ্ছা,
আর একটা প্রশ্ন আসছিল যে টমেটোর ক্ষেত্রে, এখানে আমাদের যেটা বলছি যে আমরা যে এখানে বেলি বেঁধে দেওয়ার মতন একটি আছে, বা কন্টাক্ট ফাঙ্গিসাইড যেটা বাজারে অ্যাভেলেবল, ডাইথেন M45 অথবা মেলোডি ডিও 2 গ্রাম পার লিটার মিশিয়ে 7 দিন পর পর যদি এখানে স্প্রে করা হয় তাহলে একটা ভালো ফলাফল চলে আসবে।
আর ক্ষীরার ক্ষেত্রে ব্যবস্থা করতে হবে?
হ্যাঁ, মাকড় যদি হয়, এখানে আরেকটা বিষয় হয়, যদি ক্ষীরার ক্ষেত্রে মাকড় অনেক সময় দেখা যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি রিডোমিল গোল্ড বা ক্যাব্রিও টপ 3 গ্রাম পার লিটার মিশিয়ে আপনি 7 দিন পর পর স্প্রে করলে এটা ভালো ফল আসবে।
আচ্ছা।
একজন কিন্তু জিজ্ঞেস করেছেন পেঁপের চারা নিয়ে,
হুম
হ্যাঁ, এটা একটা আসলে বিষয়টা হচ্ছে, যদি বলেছে যে পেঁপের চারা আমরা কোন সময় লাগাবো, এইটা আসলে পেঁপের চারা লাগানোটা আসলে শীতকালগুলোতে আমরা তো বলি না, আসলে লাগাই আমরা সারা বছরই আজকাল পেঁপের চারা হচ্ছে।
হুম, সময়টা।
তারপর যদি আপনি লাগিয়ে থাকেন, আমাদের যে গোড়াতে যদি মাটিটা উঁচু করে দিয়ে এবং সেখানে যদি আমরা জৈব সার ব্যবহার করি, আমার মনে হয় শীতকালীন প্রকোপটা যদি ওইভাবে প্রশ্নটাকে রিলেট করি খুব বেশি একটা ক্ষতি করবে না। তারপরে আমরা পেঁপে গাছগুলো আরো কিছুদিন আগেই আমরা বাগান করতে পরামর্শ দিয়েছি।
আশা করি আপনারা জবাব পেয়েছেন। এরপরে দেখি আর কে কে আছেন।
আর মেহমান ভাই, এই সময় তো আমরা ভুট্টাও করি জমিতে, ভুট্টার চারার ক্ষেত্রে।
ভুট্টা চারার ক্ষেত্রে ওই একই পরামর্শ থাকবে। আপনার ভুট্টা চারা কিন্তু অতটা শীতকাল অতটা আহত হয় না।
জি
তারপরে যদি আমরা মনে করি যে আমরা কিছু দিব, যেটা বললাম যে ইউরিয়া এবং জিপসাম, এগুলো দিলে ফলাফল ভালো, দানা বাঁধার ক্ষেত্রে বোরন একটা ভালো সার। তবে আমি সবসময় বলি কি জৈব সার ব্যবহার করা, এখানে ভার্মি কম্পোস্ট এখন সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে গেছে।
এটা তো সবচেয়ে বড় কথা এটা।
আপনার যে যদি মাইক্রো অর্গানিজমস গুলো মাটিতে ভালো কাজ করে না, তাহলে সার, রাসায়নিক সারগুলোর রেসপন্সটা খুব ভালো আসে।
জি। আর সেচ দিতে হবে রাতে।
সেচ দিতে হবে রাতে।
আচ্ছা, আর কে আছেন আমাদের সঙ্গে? হ্যালো, হ্যালো, কে আছেন? কোত্থেকে বল?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
ভাইয়া, আমি আবার বড় ক্লাব সংসার থেকে বলছি।
জি বলেন।
কি এই ধানটা হলে কি সাহায্য লাগাবো একটু বললে খুশি হতাম।
আচ্ছা, আপনি আমাদের সাথে থাকেন।
কি কি একটু সাজেশন।
আচ্ছা, আর কে রয়েছেন? আর কে রয়েছেন? হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
জি, আমি সোহাগ শেখ, দাদিরাটা, হেমনগর, গোপালপুর, টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। সোহাগ ভাই বলেন, আপনার কি প্রশ্ন আছে?
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, শীতকালে যে কোনো গাছের চারা বাড়ে কম, এটা আসলে আমাদের এলাকার মানুষের মধ্যে একটা ধারণা, তো এটা সত্য কিনা, আসলে কতটুকু সত্য?
আচ্ছা আচ্ছা, আমাদের সাথে থাকুন। আর কে রয়েছেন আমাদের সাথে? হ্যালো, হ্যালো, আর কে রয়েছেন আমাদের সাথে? হ্যালো,
হ্যালো দাদা।
হ্যাঁ আদাব, কে বলছেন?
জি দাদা, কথা বলছিলাম দীপক চক্রবর্তী, ধুমধারাক্কা বেতার শ্রোতা ক্লাবের সভাপতি, হাজরাডাঙ্গা, সুন্দরদিঘি, দেবীগঞ্জ, পঞ্চগড় থেকে।
হ্যাঁ, দীপক চক্রবর্তী বলেন। জি
কেমন আছেন দাদা?
আছি ভালো।
জি ভালো আছি, বলেন এবার আপনার প্রশ্নটি বলেন। অনেকে আছেন লাইনে।
জি দাদা, অনুষ্ঠানটা দেখছি, একটু টাটা দিবেন।
হ্যাঁ, আচ্ছা, আপনি আপনি জলদি বলেন, অনেকে আছেন লাইনে আছেন।
জি হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা জানেন যে আমাদের উত্তরবঙ্গ পঞ্চগড়ে ভীষণ ঠান্ডা।
হুম,
তা এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আমরা এই যে যেমন আমাদের এদিকে চা পাতা বেশি হয়, তা সেক্ষেত্রে যদি চা পাতার যদি বেশি আমাদের গাছগুলা যদি কিভাবে লাগাইতে পারি, যেহেতু কুয়াশা প্রচন্ড, তা চা পাতার চারাটা আমরা কিভাবে রোপণ করবো, এই বিষয়টা যদি একটু অতিথি মহোদয় বলতেন।
আচ্ছা আচ্ছা দীপকবাবু আমাদের সঙ্গে থাকেন। আর কেউ রয়েছেন আমাদের সাথে? এরপরে বোধহয় আর কোনো টেলিফোন নেওয়া সম্ভব হবে না। হ্যালো, কে রয়েছেন আর? হ্যালো, হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন, কোত্থেকে বলছেন?
জি, কথা বলছিলাম বিপ্লব খান, সভাপতি রূপসী বাংলা বেতার শ্রোতা সংঘ, মাদারগঞ্জ জামালপুর থেকে।
হ্যাঁ বিপ্লব, হ্যাঁ জামালপুর থেকে বিপ্লব ভাই বলেন, আপনার কোনো জি ভালো আছি, বলেন ভাইয়া বলেন।
জি, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আমি কৃষি বিষয়ক কার্যক্রমের একজন নিয়মিত শ্রোতা।
ধন্যবাদ।
যে আমার প্রশ্ন হচ্ছে যে ঘন কুয়াশায় আম গাছের মুকুল কি ধরনের পরিচর্যা করতে হবে?
বাহ বাহ, খুব ভালো প্রশ্ন, খুব ভালো প্রশ্ন হয়েছে।
সুন্দর প্রশ্ন, সুন্দর সুন্দর।
আচ্ছা, এবারে আমরা এক এক করে যেগুলো পেলাম সেগুলো জবাব দেওয়া শুরু করি।
হ্যাঁ, ধন্যবাদ, আসলে ভালো লাগলো বেশ কিছু প্রশ্ন। শীতকালে একজন ভাই প্রশ্ন করছেন, সোহাগ খান, যে শীতকালে চারা কম বাড়ে, এটা খুব স্বাভাবিক, এটা ডরমেন্ট সিচুয়েশন, মানে একটা সুপ্তাবস্থার দিকে চলে যায়।
সুপ্ত অবস্থা, হ্যাঁ
এই বিষয়টাকে ব্রেক করার জন্য আমরা বলছি সবথেকে উত্তম যে বিষয়টি হচ্ছে মালচিং। হ্যাঁ, মালচিং এখন পলিথিন দিয়েও করে, আবার আজকাল কিছু পলিথিন আসে যেগুলো বায়োডিগ্রেডেড, অর্থাৎ আপনার খুব সহজেই এটা ইয়া হয়ে যায়, পচন হয়ে যায়, সে ধরনের মালচিং দিয়েও করা যায়। আবার আমাদের একটা প্রাকৃতিক পদ্ধতি ছিল যেটা আমরা কচুরিপানা দিয়ে আমরা মালচিং করতাম, অর্থাৎ মাটির উপরে যদি আমরা কোনো কিছু দিয়ে আচ্ছাদন দিলে মাটির তাপমাত্রাটা একটু বেড়ে যায়।
জি
কারণ কি আসলে তাপমাত্রা কমে গেলে বেশ কিছু আপনার রোগ জীবাণু, যেমন হচ্ছে আমরা যেমন ছত্রাকজনিত রোগ অথবা জাপ পোকা বা ধরেন এই যে আপনার এফিড, এই ধরনের কিছু পোকার আক্রমণ ঘটে। তো এইগুলো স্বাভাবিক, আমাদেরও শরীরে দেখবেন স্যাঁতসেঁতে হয়। একজন বলেছিলেন যে আমের ক্ষেত্রে এটা একটু খুব গুরুত্বপূর্ণ যে মুকুলে ঘন কুয়াশার সময় আমরা যদি বিষ কাটালি রস বা নিম বা তামাক পাতার রস যদি আমরা ব্যবহার করে আসলে দিয়ে দিই, অথবা ম্যালাথিয়ন 57 ইসি জাতীয় কীটনাশক যদি আমরা প্রতি লিটারে 2 মিলিলিটার হারে মিশিয়ে দেই, তাহলে কিন্তু খুব ভালো একটা ফল পাওয়া যায়। ঘন কুয়াশার কারণে আমের, লিচুর এবং কুল গাছের মুকুল নষ্ট হওয়ার আশঙ্কা আসলে খুব বেশি থাকে। এটা একটা বড় ক্ষতি যারা বিশেষ করে বাণিজ্যিকভাবে চাষ করে।
জি জি জি
এর সময় এটা তো খুব ভালো আপা, একটা সুন্দর কথা বলছেন।
অনেক সময় মশারি দিয়ে ঢাইকা দেয়। জি।
মূলত হপার পোকার দমনে সাইপারমেথ্রিয়ন জাতীয় কীটনাশক যদি আপনি 1 মিলিলিটার পার লিটার হারে পুরো গাছে স্প্রে করেন, এটা খুব ভালো একটা ফলাফল আসে।
জি।
আর যদি অ্যানথ্রাকনোজ রোগ হয়, একটা হচ্ছে পোকার ক্ষেত্রে বললাম, আর একটা হচ্ছে রোগের অ্যানথ্রাকনোজ রোগ দমনের ক্ষেত্রে কিন্তু আমরা কার্বেন্ডাজিম বা প্রোপাকোনাজল জাতীয় ছত্রাকনাশক অনুমোদিত মাত্রা হারে বোতলের গায়ে লেখা থাকে, আমরা স্প্রে করলে কিন্তু এটা একটা খুব মানে ইম্পর্টেন্ট বিষয় ছিল বলার ক্ষেত্রে যে আসলে এই যে আম, কুল বা লিচু এগুলো কিন্তু বাণিজ্যিকভাবে আমাদের
হুম হুম
চাষ করে অনেক।
অনেকেই অনেক উদ্যোক্তা এখানে করে, তারা যেন ক্ষতির সম্মুখীন না হন।
চাষ করা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, না হন,
হুম।
আপা একটু খুব ভালো বলেছেন যে অনেক সময় আমরা নেট দিয়ে কুল গাছগুলোতে নেট দিয়ে রাখি, এটা একটা খুব ভালো পদ্ধতি।
শতভাগ যেন গড়ে তুলতে পারে। জি। অনেক সময় পাখিও খেয়ে ফেলে সব।
আর সব থেকে একটা কমন জিনিস আমরা আসলে ব্যবহার করতে পারি এই অনুষ্ঠানে বলতে পারি, আমি যেটা বলতেছিলাম যে বিষ কাঁঠালি রস
হ্যাঁ
হুম।
বা আমরা যে নিম বা তামাক পাতার
জি।
জি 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 জি
যে রসটা, এটা তো কোনো ক্ষতি নাই, কিন্তু বরঞ্চ এটা দিলে আমাদের কিন্তু দেখলাম যে আমাদের এক হচ্ছে, আপনারা একটু খেয়াল করবেন জিনিসটা, শীতকালে আমরা গায়ে সরষের তেল মেখে দেখেছি,
হ্যাঁ
জি জি জি
হ্যাঁ,
আমাদের একটু গরম লাগে না?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাদের সরিষার তেল মাখায়
গরম গরম লাগে, হ্যাঁ
হ্যাঁ, আমি যদি নিজে জিনিসটা একসময় অপছন্দ করতাম, কিন্তু এখন দেখি যে শীতকালে গায়ে সরিষার তেল মাখলে খুব ভালো লাগে।
তারপরে গোসল করা। জি।
আসলে এই বিষ কাঁঠালির রস বা নিম তামাকের রসটা আসলে আমাদের গাছের জন্য অনেকটা সেই সর্ষের তেলের মতন, সে কিন্তু একটা প্রাকৃতিকভাবে সে একটা প্রতিরোধ ক্ষমতা পেয়ে যায়। আর কৃত্রিম যে ওষুধগুলোর পরামর্শ আমি দিলাম, আমার মনে হয় এগুলোতে যদি কাজ করে আমাদের কৃষক ভাইরা ভালো উপকারিত হবে।
ধন্যবাদ, ধন্যবাদ কৃষিবিদ ডক্টর শামীম আহমেদ, আপনি আমাদেরকে আজকের এই বিষয়টা নিয়ে ঘন কুয়াশায় চারার যত্ন এবং ক্ষতি রক্ষার্থে কৃষক ভাইদের করণীয় বিশদ আমাদেরকে বলেছেন। আর যেসব শ্রোতা ভাই বোনেরা দেশের বিভিন্ন জায়গা থেকে টেলিফোন করে আমাদের সঙ্গে সংযোগ করে তারপর নানান প্রশ্ন করেছেন, তাদের সকলকেও আমাদের উষ্ণ শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আমাদের আজকের এই পরামর্শ নিয়ে আপনারা উপকৃত হবেন। আমাদের আজকের আসর থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেল। সকলকে ধন্যবাদ জানাই এবং আজকের যিনি সম্পদ ব্যক্তি কৃষিবিদ ডক্টর শামীম আহমেদ, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
আর এতক্ষণ কৃষি বিষয়ক কার্যক্রম প্রযোজিত জাতীয় অনুষ্ঠান দেশ আমার মাটি আমার আপনারা শুনছিলেন। তত্ত্বাবধানে ছিলেন খালেদা পারভিন আর প্রযোজনায় ছিলেন মৃন্ময় মণ্ডল তুষার। সকলকে শুভেচ্ছা।